Hello friends, welcome to Porashuna Dot Com. Porashuna Dot Com YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে, যেগুলি তোমাদের WBP police constable, Kolkata police constable এবং WBP SI সহ অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। এই ভিডিওটিতে আমরা প্রত্যেকটি প্রশ্ন এবং উত্তর এর সঙ্গে সঙ্গে ইম্পর্টেন্ট ফ্যাক্টগুলি আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, 1857 সালের মহাবিদ্রোহের সময় দিল্লির সম্রাট হিসাবে কাকে ঘোষিত করা হয়েছিল? তো 1857 সালের মহাবিদ্রোহের সময় দিল্লির সম্রাট হিসেবে ঘোষণা করা হয়েছিল কাকে? এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, বাহাদুর শাহ জাফরকে। তো বাহাদুর শাহ জাফর ইনি হচ্ছেন দিল্লি থেকে নেতৃত্ব দিয়েছিলেন। 2 নম্বর হচ্ছে কানপুর থেকে 1857 সালের বিদ্রোহের সময় কে নেতৃত্ব দিয়েছিলেন? নানা সাহেব এবং তাতিয়া টোপি ইনি হচ্ছেন কানপুর থেকে নেতৃত্ব দিয়েছিলেন। 3 নম্বর হচ্ছে লখনৌর যে অবধ আছে সেখান থেকে কে নেতৃত্ব দিয়েছিলেন? বেগম হজরত মহল। 4 নম্বর হচ্ছে ঝাঁসি থেকে নেতৃত্ব দিয়েছিলেন রানী লক্ষ্মীবাই। 5 নম্বর হচ্ছে বিহার থেকে নেতৃত্ব দিয়েছিলেন কে? কুনওয়ার সিং। 6 নম্বর ফৈজাবাদ থেকে নেতৃত্ব দিয়েছিলেন কে? মৌলভী আহমদ উল্লাহ। 7 নম্বর বরেলি থেকে নেতৃত্ব দিয়েছিলেন খান বাহাদুর খান। এবং 8 নম্বর রোহিলাখণ্ডের বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কে? খান বাহাদুর। 9 নম্বর জগদীশপুর থেকে নেতৃত্ব দিয়েছেন কে? কুনওয়ার সিং। তোমরা এগুলি অবশ্যই নোট ডাউন করবে, কারণ এখান থেকে তোমাদের প্রশ্ন অবশ্যই জিজ্ঞেস করবে। তো নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, কোন যন্ত্র যা মূলত তুলনামূলকভাবে উচ্চ তাপমাত্রা পরিমাপ করতে ব্যবহৃত হয়? তার মানে কোন যন্ত্রের সাহায্যে উচ্চ তাপমাত্রা পরিমাপ করতে ব্যবহৃত হয়? এখানে সঠিক উত্তরটি হবে পাইরোমিটার যন্ত্রের সাহায্যে উচ্চ তাপমাত্রা পরিমাপ করতে ব্যবহৃত হয়। এ প্রসঙ্গে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ যন্ত্র আলোচনা করব যেগুলি দিয়ে কি পরিমাপ করা হয়। তো 1 নম্বর হচ্ছে থার্মোমিটার, তাপমাত্রা পরিমাপ করতে ব্যবহৃত হয়। 2 নম্বর হচ্ছে ব্যারোমিটার, বায়ুর চাপ পরিমাপ করতে ব্যবহৃত হয়। 3 নম্বর হচ্ছে অ্যামমিটার, বৈদ্যুতিক প্রবাহ বা কারেন্ট পরিমাপ করতে ব্যবহৃত হয়। 4 নম্বর হচ্ছে ভোল্টমিটার, বৈদ্যুতিক বিভব পার্থক্য পরিমাপ করতে ব্যবহৃত হয়। 5 নম্বর হচ্ছে স্পিডোমিটার যন্ত্রের সাহায্যে গাড়ির গতি পরিমাপ করতে ব্যবহৃত হয়। 6 নম্বর হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করতে ব্যবহৃত হয়। 7 নম্বর হচ্ছে সিসমোগ্রাফ, ভূমিকম্পের কম্পন ও তীব্রতা পরিমাপ করতে ব্যবহৃত হয়। 8 নম্বর হচ্ছে ডায়নামোমিটার, বল বা শক্তি পরিমাপ করতে ব্যবহৃত হয়। 9 নম্বর হচ্ছে ল্যাক্টোমিটার, দুধে জল মেশানো আছে কিনা তা পরিমাপ করতে ব্যবহৃত হয়। 10 নম্বর হচ্ছে প্যারালাক্স যন্ত্র, এটির সাহায্যে দূরবর্তী বস্তু যা নক্ষত্রের দূরত্ব পরিমাপের জন্য ব্যবহৃত হয়। তোমরা যারা আমাদের এই পুলিশ পরীক্ষার জন্য সাজেশন নোট নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো।
তো নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব ইউআরএল। ইউআরএল কি? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন এ, ইন্টারনেটে প্রদর্শিত ওয়েব পেজের ঠিকানা। তাহলে ইউআরএল কি? ইন্টারনেটে প্রদর্শিত ওয়েব পেজের ঠিকানা। ইউআরএল এর ফুল ফর্ম হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। অনেকবার পরীক্ষায় তোমাদের জিজ্ঞেস করা হয় যে ইউআরএল এর ফুল ফর্ম কি, তো সঠিক উত্তর হবে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। এ প্রসঙ্গে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ ফুল ফর্ম জেনে নেব। তো এক নম্বর কি আছে? সিপিইউ। সিপিইউ এর ফুল ফর্ম হচ্ছে central processing unit, central processing unit. দুই নম্বর হচ্ছে র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। তিন নম্বর কি আছে? রোম, রিড অনলি মেমোরি। চার নম্বর হচ্ছে ইউএসবি। ইউএসবির ফুল ফর্ম হচ্ছে ইউনিভার্সাল সিরিয়াল বাস। ইউএসবির ফুল ফর্ম কি? Universal serial bus. পাঁচ নম্বর হচ্ছে এইচটিটিপির ফুল ফর্ম কি? Hyper text transfer protocol. তো নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখে নেব, কোন দেশের বাসিন্দারা প্রথম ভারতে আসার সমুদ্রপথ আবিষ্কার করেছিলেন? কোন দেশের বাসিন্দারা প্রথম ভারতে আসার সমুদ্রপথ আবিষ্কার করেছিলেন? এখানে সঠিক উত্তর কোনটি হবে তোমরা অবশ্যই কমেন্ট করবে। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, পর্তুগিজরা এসেছিলেন। এ প্রসঙ্গে আমরা জেনে নেব 1498 সালে ভাস্কো ডা গামা প্রথম ইউরোপ থেকে সমুদ্রপথে ভারতের কালিকট বন্দরে পৌঁছান। তিনি পর্তুগিজ নাবিক ছিলেন। তাহলে 1498 খ্রিস্টাব্দে ভাস্কো ডা গামা প্রথম ইউরোপ থেকে সমুদ্রপথে কালিকট বন্দরে পৌঁছান এবং তিনি কে ছিলেন? একজন পর্তুগিজ নাবিক ছিলেন। তো এ প্রসঙ্গে আমরা আরও কিছু প্রশ্ন জেনে নেব। এক নম্বর প্রশ্ন, ভারতের সর্বপ্রথম আসা ইউরোপীয় শক্তি কারা? তাহলে সঠিক উত্তর হবে পর্তুগিজ। দুই নম্বর, ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয় কবে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয় 31শে ডিসেম্বর 1600 খ্রিস্টাব্দে। তিন নম্বর প্রশ্ন, ডাচরা ভারতে প্রথম কারখানা কোথায় স্থাপন করেন? ডাচরা ভারতের প্রথম কারখানা স্থাপন করেন মুসলিপট্টনমে। নেক্সট চার নম্বর প্রশ্ন, কোন যুদ্ধে ইংরেজরা বাংলা, বিহার ও উড়িষ্যা দখল করে? বক্সারের যুদ্ধে। 1764 সালে বক্সারের যুদ্ধে ইউরোপরা বাংলা, বিহার ও উড়িষ্যা দখল করে। পাঁচ নম্বর হচ্ছে পর্তুগিজদের প্রধান উপনিবেশ ছিল কোথায়? পর্তুগিজদের প্রধান উপনিবেশ ছিল গোয়ায়। ছয় নম্বর প্রশ্ন, ইংরেজরা ভারতে প্রথম কারখানা কোথায় স্থাপন করেন? এখানে সঠিক উত্তর হবে সুরাট। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন প্রত্যেকটি, অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করবে। আর আমাদের যে সাজেস্টিভ নোটটি আছে, তোমরা যারা নিতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারবে। খুবই সুন্দর আকারে আমাদের নোটটি তৈরি করা হয়েছে। নেক্সট প্রশ্ন, হরিয়ানার কোন স্থানে ভারত সরকার একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছে? হরিয়ানার কোন স্থানে ভারত সরকার একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছে? তো এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন এ, গোরখপুরে।
এ প্রসঙ্গে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বিদ্যুৎ কেন্দ্র দেখে নেব এবং সেগুলি কোথায় অবস্থিত, এখান থেকেও তোমাদের প্রশ্ন জিজ্ঞেস করা হয়। ডাব্লিউবির ফেভারিট টপিক এগুলি, যে তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটি মহারাষ্ট্রে অবস্থিত। নেক্সট প্রশ্ন, রাওয়াতভাটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে রাজস্থানে অবস্থিত। কাকরাপাড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, 3 নম্বর হচ্ছে কাকরাপাড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটি গুজরাটে অবস্থিত। 4 নম্বর হচ্ছে কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটি হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত। কাইগা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটি হচ্ছে কর্ণাটকে অবস্থিত। 6 নম্বর নারোরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটি হচ্ছে উত্তরপ্রদেশে অবস্থিত। 7 নম্বর গোরখপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে হরিয়ানায় অবস্থিত। নেক্সট হচ্ছে কালাপাক্কাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত। তো নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, কাকে ভূগোলের জনক বলা হয়? ভূগোলের জনক কাকে বলা হয়? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, এরাতোস্থেনিসকে ভূগোলের জনক বলা হয়। এ প্রসঙ্গে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ জনক জেনে নেব, যে পদার্থবিদ্যার জনক 1 নাম্বার হচ্ছে স্যার আইজ্যাক নিউটনকে পদার্থবিজ্ঞানের জনক বলা হয়। 2 নাম্বার হচ্ছে কম্পিউটারের জনক কাকে বলা হয়? চার্লস ব্যাবেজকে কম্পিউটারের জনক বলা হয়। 3 নাম্বার প্রশ্ন, আধুনিক পদার্থবিজ্ঞানের জনক কাকে বলা হয়? আলবার্ট আইনস্টাইনকে আধুনিক পদার্থবিজ্ঞানের জনক বলা হয়। আর যদি বলে পদার্থবিজ্ঞানের জনক কাকে বলা হয়, তাহলে আইজ্যাক নিউটন হবে। 4 নাম্বার, বিবর্তনবাদের জনক কাকে বলা হয়? ডারউইনকে বিবর্তনবাদের জনক বলা হয়। 5 নাম্বার প্রশ্ন, জেনেটিক্সের জনক কাকে বলা হয়? গ্রেগর মেন্ডেলকে জেনেটিক্সের জনক বলা হয়। 6 নাম্বার প্রশ্ন, পরমাণুবাদের জনক কাকে বলা হয়? ডেমোক্রিটাসকে পরমাণুবাদের জনক বলা হয়। 7 নাম্বার, পর্যায় সারণীর জনক কাকে বলা হয়? দিমিত্রি মেন্ডেলিভকে পর্যায় সারণীর জনক বলা হয়। জীবাণুবাদের জনক কাকে বলা হয়? 8 নম্বর প্রশ্ন, লুই পাস্তুরকে। এবং 9 নম্বর প্রশ্ন, গাণিতিক পদার্থবিজ্ঞানের জনক কাকে বলা হয়? আর্কিমিডিসকে গাণিতিক পদার্থবিজ্ঞানের জনক বলা হয়। প্রত্যেকটি প্রশ্নই তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই খাতায় নোট ডাউন করবে। নেক্সট প্রশ্ন দেখে নেব, স্বাধীনভাবে অস্তিত্ব রক্ষা করতে সক্ষম জীবের ক্ষুদ্রতম একক কী? স্বাধীনভাবে অস্তিত্ব রক্ষা করতে সক্ষম জীবের ক্ষুদ্রতম একক কী? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, কোষ।
এ প্রসঙ্গে আরও আমরা কোষ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন জেনে নেব যে জীবের গঠন ও কার্যগত একককে কী বলা হয়। ১ নম্বর প্রশ্ন, জীবের গঠন ও কার্যগত একককে বলা হয় কোষ। ২ নম্বর প্রশ্ন, কোন বিজ্ঞানী সর্বপ্রথম কোষ আবিষ্কার করেন? রবার্ট হুক সর্বপ্রথম 1665 সালে কর্কের প্রস্থচ্ছেদ থেকে প্রথম হচ্ছে কোষ আবিষ্কার করেন। নেক্সট হচ্ছে ৩ নম্বর প্রশ্ন, প্রাণীকোষে কোন অঙ্গাণু শক্তি উৎপাদন করে? তো প্রাণীকোষের কোন অঙ্গাণু শক্তি উৎপাদন করে? এখানে সঠিক উত্তর হবে মাইটোকন্ড্রিয়া, যাকে power house of the cell বলা হয়। ৪ নম্বর প্রশ্ন, কোন কোষ অঙ্গাণু প্রোটিন সংশ্লেষণ করে? রাইবোজোম। রাইবোজোম হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করে। ৫ নম্বর প্রশ্ন, কোন কোষ অঙ্গাণুকে কোষের কন্ট্রোল সেন্টার বলা হয়? নিউক্লিয়াসকে। ৬ নম্বর, গাছের কোষে অতিরিক্ত খাদ্য কোথায় সঞ্চিত হয়? ভ্যাকুওলে সঞ্চিত হয়। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটি অবশ্যই তোমরা এগুলি বারবার পড়বে। নেক্সট হচ্ছে, নিচের কোন ব্যক্তি সন্তর বাদ্যযন্ত্রের সাথে যুক্ত নয়? তাহলে নিচের মধ্যে কোন ব্যক্তি সন্তর বাদ্যযন্ত্রের সাথে যুক্ত নয়? এখানে সঠিক উত্তর হবে ওস্তাদ আমজাদ আলী খান। তাহলে সন্তর বাদ্যযন্ত্রের সাথে কে কে যুক্ত? পণ্ডিত শিবকুমার শর্মা, তরুণ ভট্টাচার্য এবং ভজন সুপরে, এরা হচ্ছে সন্তর বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। এবং ওস্তাদ আমজাদ আলী খান ইনি হচ্ছেন সরোদের একজন বিখ্যাত বাদক। তাহলে ওস্তাদ আমজাদ আলী খান ইনি কিসের সাথে যুক্ত? সরোদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। এ প্রসঙ্গে আরও আমরা কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত জেনে নেব। যেমন পণ্ডিত রবিশঙ্কর, ইনি হচ্ছেন সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। ২ নম্বর হচ্ছে ওস্তাদ বিসমিল্লা খান, ইনি হচ্ছেন সানাইয়ের সাথে যুক্ত। ৩ নম্বর ওস্তাদ আমজাদ আলী খান, ইনি হচ্ছেন সরোদের সাথে যুক্ত। ৪ নম্বর ওস্তাদ আল্লাহ রাখা, ইনি হচ্ছেন তবলার সাথে যুক্ত। ৫ নম্বর ওস্তাদ জাকির হোসেন, ইনি হচ্ছেন তবলার সাথে যুক্ত। ৬ নম্বর এল সুব্রহ্মণ্যম, ইনি হচ্ছেন ভায়োলিনের সাথে যুক্ত। ৭ নম্বর হরিপ্রসাদ চৌরসিয়া, ইনি বাঁশির সাথে যুক্ত। ৮ নম্বর বালমুরালি কৃষ্ণা, ইনি হচ্ছেন কর্ণাটকীয় সঙ্গীত ও ভোকাল নৃত্যের সাথে যুক্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। এরকম ভিডিও যদি তোমরা প্রতিদিন পেতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটিতে একটি লাইক করবে এবং তোমাদের মূল্যবান মতামত জানাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।